বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ড বোর্ডবাজার থেকে পশ্চিম দিকে কাথরা গ্রামে। এখান থেকে 200 ফিট দূরে হচ্ছে বোর্ডবাজার IT বিশ্ববিদ্যালয়ের মেন রোড। সেখান থেকে এই যে রাস্তাটি, এটা একটা ইট সোলিং রাস্তা। ইট সোলিং রাস্তা। রাস্তাটা এখানে এসে 3-4 দিকে চলে গেছে। আশেপাশে প্রচুর ঘনবসতি, ঘরবাড়ি রয়েছে এবং বোর্ডবাজার থেকে এখানে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন, মাত্র 10 টাকা অটো ভাড়ায়। তো এখানে আইসা আবার রাস্তাটা চলে গেছে এইদিকে। এটা একটা সিটি কর্পোরেশনের রাস্তা, এখন সলিং করা রয়েছে, এটা ভবিষ্যতে বড় হবে, পাকা হবে। আর এই যে একটি মাটির রাস্তা, এখান থেকে শাখা রাস্তা নেমে গেছে, এটা হচ্ছে 8 ফিটের একটি রাস্তা বর্তমানে, ভবিষ্যতে বড় হলে হতেও পারে, সেটা অনিশ্চিত। তো 8 ফিট রেডি আছে, সেটা দেখে আপনারা জমিটি সম্বন্ধে ধারণা করবেন, আপনাদের পছন্দ হয় কি না। তো ভিউয়ার্স, একটা বিষয় আমি আপনাদেরকে ওভারঅল কনফার্ম করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেল থেকে যেগুলো জমি আপনারা দেখবেন, কাগজপত্র, সব ধরনের কাগজপত্র শতভাগ যাচাই বাছাই নিজ হাতে নিজ দায়িত্বে করে নেবেন। আমাদের কোনো সহযোগিতা লাগলে আমাদেরকে অবগত করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। তো দর্শক, আমরা যেই প্লটটি দেখার জন্য এসেছি সেটির রাস্তাটা এইভাবে, এই যে এই বরাবর আসবে, এই বরাবর সোজা আসবে, এভাবে এসে এই যে এইভাবে নামবে রাস্তাটা। আপনাদেরকে দৃশ্যমান করে দিব। এখন ওনারা ওই কিছু সবজি করবে, এই জন্য আটকাইছে। তো যাই হোক, কোনো ঝামেলা নাই, ঝামেলামুক্ত জমি। আমরা ইতিপূর্বে বেশ কিছু জমি নিয়ে কাজ করেছি, যেগুলো কাজ করতে গিয়ে আপনারা পছন্দ করেছেন, কিন্তু সেগুলোর মধ্যে আমরা কাগজপত্র শতভাগ আস্থার সাথে আপনাদেরকে প্রুভ করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। এবং আবারও বলছি, আপনারা কাগজপত্র শতভাগ নিজ দায়িত্বে দেখে জেনে বুঝে তারপর লেনদেনে আগাবেন। তার আগে কারোর সাথে একটা টাকাও লেনদেন করবেন না। এটা অ্যাসেট সেলারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের অনুরোধ। তো দর্শক, আমরা যে ল্যান্ডটি দেখতে এসেছি সেই ল্যান্ডটি হচ্ছে 5 কাঠা জমির একটি ল্যান্ড, পূর্বমুখী রাস্তা। এই যে ল্যান্ডটি হচ্ছে এটা সম্পূর্ণ উঁচা। আর এই যে পাশে এই প্লটটা বিক্রি হয়েছে, এটার পরে ওই প্লটটাও বিক্রি হয়েছে। এখানে দুইটি প্লট। এই যে এভাবে রাস্তাটা চলে আসবে, এই বরাবর রাস্তাটা এভাবে আসবে, আপনাদের জমির উপর দিয়ে চলে যাবে। এখান থেকে খুব সহজেই যোগাযোগ ব্যবস্থা আপনার ঢাকার সাথে একদম ঢাকা উত্তরা এয়ারপোর্ট এই দিকে আপনারা এখান থেকে খুবই সহজে চলাফেরা করতে পারবেন। আর এই যে দেখা যাচ্ছে দৃশ্যমান, আমাদের মোবাইলের জুম খুব কম, যার কারণে মোটামুটি দেখা যাচ্ছে এখানে এই পর্যন্ত শহর চলে এসেছে। ৮তলা, ৭তলা, ১০তলা বিল্ডিং অ্যাভেলেবেল এখান দিয়ে হয়ে গেছে। এবং এই যে দেখা যাচ্ছে এগুলো মোটামুটি ঘর বাড়ি, অ্যাপার্টমেন্ট বাড়ি, এবং এখানে অলরেডি অনেকগুলো অ্যাপার্টমেন্ট বাড়ি গড়ে উঠেছে, যেগুলো এই যে দৃশ্যমান দেখা যাচ্ছে। আর জমির একদম পাশে আনুমানিক ২০০ ফিট দূরত্বে, অর্থাৎ ১, ২, ৩টা প্লট পরে রয়েছে একটি রেডি রানিং গার্মেন্টস। যে গার্মেন্টসটিতে প্রায় ৬,০০০-এর মতো শ্রমিক ইনস্ট্যান্ট কাজ করতেছে এবং গার্মেন্টসটি পিছনের দিক দিয়ে আরও বড় করতেছে। ওই যে পিছনের ভবনটি, এটা হচ্ছে গার্মেন্টস বড় করতেছে, আরও বাড়াচ্ছে, বর্তমান কনস্ট্রাকশন চলমান। তো ভিউয়ার্স, যারা গার্মেন্টসের পাশে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ডে বোর্ডবাজার এলাকায় খুবই সস্তা মূল্যে জমি ক্রয় করতে আগ্রহী, তাদের জন্য আজকের এই প্লটটি শতভাগ নির্ভরশীল। এবং এই জমিটির সাইজ শতভাগ স্কোয়ার শেপের একটি জমি, যেটা আপনারা সরজমিনে দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে কতটুকু আমরা বোঝাতে পারবো সেটা নির্ভর করতেছে আপনাদের বোঝার উপর। আপনারা ভিডিওটা দেখার সময় যদি বুঝে জেনে দেখতে পারেন, মনোযোগ সহকারে দেখতে পারেন, স্কিপ না করেন, সেই ক্ষেত্রে আপনারা এটার একটা মেজারমেন্ট টের পাবেন যে কিনা প্লটটা কত সুন্দর। ওই যে দেখা যাচ্ছে একটি খুঁটি তাল গাছের গোড়াতে, এই যে খুঁটিটা এখান থেকে এই বরাবর জমির সীমানা হবে। এই যে এখানে একটি ইটের ই দেওয়া আছে, সীমানা দেওয়া আছে। এভাবে গিয়ে এই যে আইল বরাবর, ওই যে আইল, এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ স্কোয়ার শেপের জমিটি শতভাগ নির্ভেজাল এবং খুবই সুন্দর চমৎকার উঁচা জমি। চতুর্পাশে রয়েছে কিছু নিচা জমি, যেগুলো হয়তোবা অতি শীঘ্রই এগুলো ভরাট হয়ে যাবে, কারণ সিটি কর্পোরেশনের মধ্যে এই ধরনের জমি আজীবন পড়ে থাকবে না, এটা আপনারাও জানেন। আমরাও যতটুকু ইনশিওর করা দরকার সেগুলো আমরা করে দিচ্ছি। তবে আমরা যতটুকু আলোচনায় জেনেছি, এই জমিটি মালিকানা কাগজপত্র শতভাগ নির্ভেজাল রয়েছে, যদিও আমরা এখন পর্যন্ত নিজেরা যাচাই করিনি। তবে অবশ্যই আপনারা কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য সুযোগ সুবিধা পাবেন, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া কোনো রকমের কোনো লেনদেন কারোর সাথে করবেন না। এবং আপনাদের সকলের প্রতি আমাদের একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে মার্কেটিংটা করি, জমি খুঁজে খুঁজে বের করে রোদ বৃষ্টি মেঘ ঝড়ের মধ্যে আমরা মাঠের মধ্যে কাজ করি, অনেক মানুষ কাজ করি একসাথে। তো আপনারা অনেকেই আছেন আমাদের এই জমিগুলো আমাদের ভিডিও দেখে আমাদেরকে ছাড়াই আমাদের এই জমিগুলোর মধ্যে এসে আপনারা ঝামেলা সৃষ্টি করেন। তো এগুলো করা যাবে না। হয়তোবা আপনারা আপনাদের মতো করে ক্রয় করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা যেহেতু মার্কেটিং করতেছি অবশ্যই আমাদের একটু লাভ করা প্রয়োজন আছে, এটা আপনারাও জানেন। তো দর্শক, সবাই প্রতি আমাদের আরও একবার বিশেষ অনুরোধ, এই জমিটি আপনারা ভালোভাবে দেখবেন। জমিটি অনেক সুন্দর জমি, একদম পরিপাটি সুন্দর স্কোয়ার শেপের জমি। এরকম জমি ক্রয় করতে পারলে অবশ্যই আপনাদের মন ভালো লাগবে এবং ফিউচার ভালো হবে, আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন নির্ভয়ে এখানে। তো যাই হোক দর্শক, জমিটির দাম আমরা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দামটি ইনশিওর করব। যেহেতু দামটি আমরা আলোচনা সাপেক্ষে কনফার্ম করব, দামটি খুবই কম, একদম সস্তা মূল্যে, মার্কেট অনুযায়ী অনেক সস্তা। অবশ্যই আপনারা জমিটা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে 01911702811, অর্থাৎ 01911702811। আমরা ডেসক্রিপশনে লিখে দেবো এবং স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।